বলছেন, চণ্ডীদাসও বলছেন যে সবার উপরে মানুষ সত্য। আর স্বামীজি তাকেই দেখিয়েছেন যে মানুষের মধ্যে ঈশ্বর রয়েছেন। The only God I believe in, the sum total of all minds, and above all, all God, and God the wicked, God the miserable, my God, the poor of all races, of all species, is the special object of my worship. Swami Vivekananda পরবর্তীকালে বলছেন। এখন স্পেশাল অবজেক্ট বলছেন ঐ গুলোকে যাদেরকে কেউ দেখতে চায় না, কিন্তু তাদের মধ্যেও তো ঈশ্বর রয়েছেন। তা উনি কেন এই কথাগুলো বলছেন স্বামীজি? সবার মধ্যে ঈশ্বর রয়েছেন, কিন্তু ঈশ্বর নিজেই নিজেকে যখন সাপোর্ট করতে পারেন, যারা একটু শিক্ষিত, যারা অলরেডি এস্টাবলিশড, তাদেরকে এত সেবা করবার দরকার নেই, কিন্তু যারা নয় তাদেরকে সেবা করতে হবে, including the wickeds of all races. যেখানে যত, আমার মনে আছে অরুণাচলে একটু ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট করবার জন্য গ্রামের লোকদের আমি ছাগল কিনে দিলাম, আর সব ট্রাই। তারপরে দেখলাম যে শুনতে পাচ্ছি যে খুব উৎসব চলছে ওই গ্রামে, যে প্রত্যেকে আত্মীয় স্বজনদের ডাকছে, বন্ধুদের ডাকছে, এক মাস ধরে ওরা গ্রাম থেকে বেরোচ্ছেই না, খুবই আনন্দে আছে। কারণ হচ্ছে ওই ছাগলগুলো। এরপরে সব শেষ হয়ে গেল ছাগল, তারপরে ধীরে ধীরে আবার এসেছে। অন্য সাধুরা যারা ছিলেন তারা বলছেন একদম সাহায্য করবেন, এগুলো বদমাইশ, যে আপনি দিলেন ওগুলো কে কে খেয়ে নিল। আমি বললাম ওরা তো বাংলাটা বুঝতে পারছে না, তা আমি তখন ওদেরকে বললাম স্বামীজি বলেছেন না মূর্খ দেব ভব, ওই জন্য এই শব্দটা বলেছে। এগুলো মহামূর্খ, নিজেদের ভালোটাও বোঝে না, কিন্তু ওরাই আমাদের দেবতা। ও বুঝুক আর না বুঝুক, ওকে বুঝিয়েই ছাড়তে হবে। সুতরাং আবার একটু নতুনভাবে অন্য কিছু ভাবে সাহায্যটা করতে হবে। তো বিবেকানন্দ যে শব্দটা ব্যবহার করছেন মূর্খ দেব ভব, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। কেননা আমরা অনেক সময় বুঝতে পারি না যে মানুষটা নিজেকে সাহায্য করতে পারে না, মনে হয় মূর্খে, তা নয়, ওকে সাহায্য করতে হবে ধীরে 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 বুঝিয়ে। এইটাই আমরা দেখছি স্বামী অখণ্ডানন্দজি মুর্শিদাবাদে ওইটা শুরু করছেন। আর একটা খুব সুন্দর প্রার্থনা আছে, প্রার্থনাটা বলছে না ত্বাহম কাময়ে রাজ্যম না স্বর্গম না পুনর্ভবম কাময়ে দুঃখ সন্তাপ্তানাম প্রাণিনাম আর্তিনাশনম।
আমি তোমার কাছে হে ভগবান, আমি রাজ্য সুখ চাইছি না, স্বর্গ সুখও চাইছি না, জাগতিক কোনো কিছু তো চাই না। আমি কি চাই তোমার কাছে? কারোর যেন কোনো দুঃখ না থাকে। দেখুন কিরকম। তা আমরা যখন মনে করি একটা লোক সে ধার্মিক হয়েছে, কি করে বুঝবো? আমি বারবার বলবার চেষ্টা করি, নিজেও পালন করার চেষ্টা করি, সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা না হলে তার মধ্যে কিছুতেই ভগবানের প্রকাশ হতে পারে না, কেননা ভগবান স্বয়ং ভালোবাসা। আমি সকলকে ভালোবাসছি আর তার জন্য সকলের জন্য প্রার্থনা করছি, যে যেখানে দুঃখ পাচ্ছে তার জন্য কষ্ট সত্যি অনুভব করছি। তার কারণ আমি ওই শরীরটা দেখছি না, আমি ওই আত্মাগুলোকে দেখছি, আর তাই এক মনে হচ্ছে। তাই ঠাকুর বলছেন যে তুমি কি আমাকে সেইটাই দেখাতে চাইছো? মার সঙ্গে কথা বলছে।